একজন নারীকে একা পেয়ে ধর্ষণ করল ফজর আলী। বিষয়টি পরকীয়া সাজিয়ে ভুক্তভোগীর ওপর অমানবিক নির্যাতন করালো ফজর আলীর ছোট ভাই।
কিলি ভাঙ্গা লাইছে, পরে কিলি ভাঙ্গা আইছে আজকে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে শাহপরান আর হচ্ছে হজর আলী।
দর্শক, কুমিল্লার মুরাদনগরের সেই হিন্দু মহিলাকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে অলরেডি বিএনপি কিন্তু ফেঁসে গিয়েছে এবং বিএনপির যারা শীর্ষ নেতা তাদের উপরে সেনাবাহিনী কঠিন খেপে গিয়েছে এবং তাদেরকে চিরুনি অভিযান দিয়ে তাদেরকে ধরতেছে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন মূলত কিভাবে ওই হিন্দু মহিলার সাথে এই কাজটা মানে করেছে। আপনারা শোনার পর হতবাক হয়ে যাবেন। আমরা বেশি কথা না বলে আপনাদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই কিন্তু বিস্তারিত আপনারা সহজে বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বলে আপনাদেরকে আমরা এক এক করে সরাসরি ভিডিও ফুটেজগুলো বিশেষ করে সেই ভুক্তভোগীর মহিলার থেকে এবং সেখানের তদন্তকর্তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন। চলুন।
একজন নারীকে একা পেয়ে ধর্ষণ করল ফজর আলী। বিষয়টি পরকীয়া সাজিয়ে ভুক্তভোগীর ওপর অমানবিক নির্যাতন করালো ফজর আলীর ছোট ভাই। এটি কুমিল্লার মুরাদনগরের আলোচিত ধর্ষণের ঘটনা। তদন্তকারীরা বলছেন, এখানে পরকীয়ার কোনো সম্পর্ক নেই। ভুক্তভোগী ও তদন্তকারীদের সাথে কথা বলে জানা গেছে, ধর্ষণে অভিযুক্ত ফজর আলীকে শায়েস্তা করতে নৃশংস নির্যাতনের পরিকল্পনা করেন তারই ছোট ভাই শাহপরান। নির্যাতনের নেতৃত্ব দেয় স্থানীয় ছাত্রলীগ নেতা সুমন ও তার বড় ভাই আবুল কালাম। কুমিল্লার মুরাদনগরে সেদিন আসলে কি ঘটেছিল খোকন চৌধুরীকে সাথে নিয়ে দেখুন মনিরুল ইসলামের রিপোর্ট। ক্যামেরায় ছিলেন শাহিন আলম।
26 জুন বৃহস্পতিবার রাতে কুমিল্লার মুরাদনগরের বাহিরপুরে যে ঘরটি বা যে বাড়িটিকে একটি ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় চলছে, যে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে, সেইখানে আমি এখন এসেছি। যে নারীটি একটা দীর্ঘ বাজে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে, তার সাথে কি ঘটেছিল সেটা জানার চেষ্টা করব, সরাসরি কথা বলবো তার সাথে। একটু জেনে আসি তার সাথে আসলে কি ঘটেছিল। ভুক্তভোগী নারী জানান, ঘটনার দিন তার বাবা মা পাশের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। এই সুযোগে পাওনা টাকা চাওয়ার উসিলায় জোর করে ঘরে ঢোকে সুদের ব্যবসায়ী ফজর আলী, যিনি ভুক্তভোগীর মাকে মাসে ৪,০০০ টাকা লাভে ৫০,০০০ টাকা ঋণ দিয়েছিলেন।
মিল না দেখা হ্যাঁ ডাকাইতে ডাকাইতে দরজার খিলিয়া না খুয়ে গেছে। পরে হ্যাঁ আছে আছে মতন হ্যাঁ খিলি দিছে আমার দেয়নি। পরে আমার সাথে মানে অনেক কথা চড়েছে, কাপড় চোপড় সব কিছু খুলে লাগছে জোর করে খোলার মানে হ্যাঁ মানে হ্যাঁ রে বলতেছি যে এইসব করে দরকার নেই, মানে হ্যাঁ আমার মুখ চাপদা ধরে রাখছে।
জোর করে বাধা দিয়েছেন নিশ্চয়ই। এর কয়েক মিনিটের মধ্যেই সেই ঘরে ঢুকে যায় অন্তত ১৫ জন। প্রত্যেকের হাতে ছিল লাঠি, হকি স্টিক। শুরু হয় অকথ্য নির্যাতন। প্রায় আধা ঘন্টা ধরে মারা হয় ভুক্তভোগী নারী ও ধর্ষণে অভিযুক্ত ফজরকে। এমনকি শাবল দিয়েও আঘাত করা হয় তাকে। এ সময় প্রত্যেকে মোবাইলে ভিডিও ধারণ করে ওই নারীর শ্লীলতাহানি করে।
ওই যে খিলিটা আছে না, খিলিটা ভাঙ্গা পরে আছে আইসা মানে হ্যাঁ আর সুযোগ দেয়নি, হ্যাঁরও দেয় নাই আমারও দেয় নাই, মানে কথা বলার। হেতেরে মারছে আমার মারছে,
কতজন আসছিল আপনার ঘরের মধ্যে?
আইসে তো হেরা 27 জনে আইসে।
8-10 জন আসছে আপনার ঘরের মধ্যে। এসে ভিডিও করা শুরু করছে, মারধর করা শুরু।
হ্যাঁ, আমরা দু তিনজনে মারতাছে আর অনেক জনে ভিডিও করছে।
ঘটনার অনুসন্ধানে জানা যায়, দীর্ঘদিন ধরে ভুক্তভোগী নারীকে উত্ত্যক্ত করত বাহেরচর গ্রামের ফজর আলী ও তার আপন ছোট ভাই শাহপরান। এটা নিয়ে 2 মাস আগে একবার সালিশ হয়। ফজর আলী ওই সালিশে তার ভাই শাহপরানকে মারধর করে। এর কিছুদিন পর ফজর আলী থেকে টাকা ধার নেয় ভুক্তভোগীর মা। টাকা চাইতে ফজর ভুক্তভোগীর বাড়ির আশপাশে গেলেই তাকে ধরে পেটানোর পরিকল্পনা করে শাহপরান। মামলার তদন্তকারীরা জানিয়েছেন, এই পরিকল্পনায় সঙ্গী করা হয় ফজরের পূর্ব শত্রু awami league নেতা আবুল কালাম এবং তার ভাই ইউনিয়ন ছাত্রলীগ নেতা সুমনকে। এমনকি মারধরের সময় সুমনের বড় ভাই আবুল কালাম নিজেই উপস্থিত ছিলেন। তাদের পরিকল্পনাতেই ভুক্তভোগীর ভিডিও পরকীয়া বলে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়। ঘটনার পর থেকে পলাতক আছে শাহপরান ও আবুল কালাম। ফজর আলীর ছোট ভাই, এই দুজনের মধ্যে আপনাদের কে উত্ত্যক্ত করছে? কে?
উত্তর তো মনে করেন এই ঝামেলাটা সরাইতে বলতে সাপরানুই লোকটি লাগাইছে।
শাহপরানকে?
ফজর আলীর ভাই, ছোট ভাই।
ছোট ভাই, সবশেষ কি এটা নিয়ে কোনো সালিশ হয়েছিল?
এটা সালিশ মধ্যে আর মামা টামারা সব আইছিল।
কবে আসছিল?
আইসে তো বেশি দিন হয়নি, 2-3 মাস হইব। হজর আলী আবার রাগ দিছিল কি থাই তার ফা দিছিল,
চড়থাপ্পড় দিছিল।
হে জিদ দে লোকটি লাগাইছে।
মামলা হবার পর এর তদন্ত করছে থানা ও জেলা ডিবি পুলিশ। একাধিক কর্মকর্তারা জানিয়েছেন, এখানে পরকীয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। পুলিশ বলছে, সেদিন নারকীয় দুটি ঘটনা ঘটে, একটি ধর্ষণ, অন্যটি পরিকল্পিত নির্যাতন।
ভিডিওতে আমরা 4-5 জনকে শনাক্ত করছি, এর মধ্যে 4 জনকে আমরা গ্রেপ্তার করছি যারা মেয়েটা নির্যাতনের সাথে সম্পৃক্ত ছিল। আর মেয়ের ভাষ্যমতে এখানে আরো ছিল যারা ভিডিও করছে। মোটামুটি সবাই হচ্ছে অন ক্যামেরা মেয়েটাকে নির্যাতন করছে,
পাশবিক নির্যাতন বলা যায়।
যে পাশবিক নির্যাতন। মানে এটার হয়তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু আমরা যেসব আসামি গ্রেপ্তার করছি ওই সব আসামি মোবাইলে আমরা আরো ভিডিও পাইছি।
দর্শক, আপনারা ইতিমধ্যে কিন্তু সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আমরা বেশি কথা না, সর্বশেষ ভিডিওটা দেখাচ্ছি। এর আগে আমাদের কাছে কিছু প্রোডাক্ট পাঠিয়েছে, এই প্রোডাক্টগুলো পছন্দ হলে আপনারা নিতে পারেন।
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপে বন্ধ হবে। অটোমেটিক ওপেন ও ক্লোজ হওয়া এই ছাতাটি হচ্ছে 12 শিকের BMW ছাতা। BMW এর ছাতাতে থাকছে মোট 12টি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই অর্ডার করতে নিচে অর্ডার নাওতে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এই ঘটনা ঘটে।
অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শহীদ মিয়ার ছেলে। এ ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে। অভিযোগে ওই নারী জানান, গত 15 দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে। বৃহস্পতিবার রাত আনুমানিক 10টার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে। ভুক্তভোগী ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। ভুক্তভোগীর চাচা নকুল বর্মন জানান, এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমার বাতি সাথে জোর অত্যাচার হয়েছে, আমার বাড়িতে জানিয়ে অত্যাচার আবার না হয়, এটার বিচার চাই, নিরাপত্তা চাই।
স্থানীয় বাসিন্দা সজীব বলেন, গতকাল রাতে হিন্দু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। পরে রাত আনুমানিক 10:30টার দিকে আমরা জানতে পেরে ভুক্তভোগীকে ফজর আলীর হাত থেকে উদ্ধার করি।
আমাদের হিন্দু পাড়া প্রতি সপ্তাহে একটা আপনার হরিসেবা নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের। তো ওই সূত্রে আমরা এখানে পোলাপান হাঁটাহাঁটি করতেছি। তো আমাদের এক কাকার কাকি গিয়া হিন্দু আর কি, ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তাদস্তি করতেছে, এই সেই কি জানি কারা আমরা জানি না। তো আমরা এই সূত্রে আর 10 জন আমাদের গ্রামের ফলাফাইন আমরা বন্ধু বান্ধব বাইকটাই আইয়া দৌড়ে ঘরে যাই দিই দরজাটা একটা আওজানো, দরজাটা খুলতে গিয়ে দিই দরজা আসলে ভাঙা, একটা খিলি ভাঙা পড়ে রয়েছে। পরে আমরা যাই দেখি দুইজন, একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এর মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে, মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে। পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাবড়া টাবড়া দিয়ে আমরা এনে রাখি। পরে তার ফ্যামিলির খবর দেই, তার ফ্যামিলি আসে। কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যাঁ একটু আপনার অন্য একটা শক্তি আছে, প্রভাবশালী লোকদের সাথে থাকে, বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক। কারণ বিএনপির সাথে রাজনীতির সাথে সে অ্যাক্টিভ, যদিও কোনো কমিটি না হয়তো কোনো পদে নাই, কিন্তু বিএনপির রাজনীতির সাথে পুরোপুরি অ্যাক্টিভ হয়।
তবে মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন দাবি করেন, বিএনপির সাথে ফজর আলীর কোনো সম্পর্ক নেই।
সে বিএনপি কেউ না, বিএনপির কর্মীও না, সে awami league করে। আর এটা আমাদের উপরে চাপানোর চেষ্টা করতেছে এবং বর্তমান আওয়ামী লীগের চেয়ারম্যান খোকনের সে বডিগার্ড।
রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকন তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করে বলেন, আমি একজন চেয়ারম্যান, আমার কাছে যে কেউ আসতেই পারে।
মহিউদ্দিন ভাই অঞ্জন যদি এসে বলে থাকে, এটা সম্পূর্ণ অ্যাকচুয়ালি উনি সিনিয়র মানুষ, বড় নেতা, উনি যে কি বললো বা কি আছে জানি না। আমার বলতে আমার কোনো বডিগার্ড বলতে আমি একা চলছি সবসময়। ভাই আমি কোনো আওয়ামী লীগের চেয়ারম্যান বলতে আমি কোনো দলীয় প্রতীক নিয়ে চেয়ারম্যান হয় নাই, আমি কোনো লোকের চেয়ারম্যান না, আমি জনগণের মনোনীত চেয়ারম্যান। আমার কাছে আর।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।